প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের নবম অধ্যায়ের 2 নম্বর সৃজনশীলের খ নম্বর অঙ্ক, রেয়ামিল নির্ণয়। প্রথমে আমরা একটা রেয়ামিলে ঘর কেটে নিলাম, কর্মিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। দেখো, আমরা বিগত ক্লাসে বলেছিলাম যে চারটা কথা মনে রেখে আমরা রেয়ামিল করি। তাহলে দেখো, প্রথমে শুরু করি আমরা। প্রথমে আছে মূলধন। আমরা জানি মূলধন সবসময়ের জন্য রেয়ামিলে ক্রেডিট। মূলধন আছে 1,50,000 টাকা। এক নম্বরে মূলধন, মূলধন আছে 1,50,000 টাকা, রেয়ামিলে ডেবিট। মূলধন সবসময়ের জন্য রেয়ামিলে ডেবিট, কারণ মূলধন হলো ব্যবসা হলো মালিকের কাছে দায়। দ্বিতীয়টা আছে আসবাবপত্র সাজসজ্জা 50,000 টাকা। আসবাবপত্র সাজসজ্জা হলো স্থায়ী সম্পদ, সম্পদ হইলে রেয়ামিলে ডেবিট, হোক সেটা স্থায়ী অথবা চলতি। আসবাবপত্র ও সাজসজ্জা, আসবাবপত্র ও সাজসজ্জা আছে 50,000 টাকা। সম্পদ, স্থায়ী সম্পদ, সম্পদ হইলে রেয়ামিলে ডেবিট, সম্পদ হইলে রেয়ামিলে ডেবিট, স্থায়ী সম্পদ। পরটা আছে প্রাপ্য বিল, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট। প্রাপ্য নোট হলো সম্পদ। 3 তারিখ প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য বিল আছে 30,000 টাকা। প্রাপ্য বিল হলো চলতি সম্পদ, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট। পর আছে প্রদায় বিল 25,000 টাকা। প্রদায় বিল, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। প্রদায় বিল হলো চলতি দায়। 4 নম্বরে প্রদায় বিল, প্রদায় বিল, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট 25,000 টাকা। প্রাপ্য বিল ডেবিট, প্রদায় বিল ক্রেডিট। সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। পর আছে সাধারণ সঞ্চিতি। আমরা জানি সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। সাধারণ সঞ্চিতি, সাধারণ সঞ্চিতিতে 5,000 টাকা। সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সঞ্চিতি হইলেই রেয়ামিলে ক্রেডিট, হোক সেটা সাধারণ সঞ্চিতি অথবা কুড়িন সঞ্চিতি অথবা দেনাদারে বাট্টা সঞ্চিতি। পরটা আছে নগদ তহবিল 1 তারিখ 1 মাস 2017। আমরা জানি যে প্রারম্ভিক সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, এটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ, তার জন্য এটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। পরটা আছে মজুত পণ্য 1 তারিখ 1 মাস 2017, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় 40,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য 6 নম্বর, প্রারম্ভিক মজুত পণ্য, লিখে 1 তারিখ, মজুত পণ্য 1 তারিখ 1 মাস 2017, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে ডেবিট 40,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য হলো খরচ, খরচ হইলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার খরচ রেয়ামিলে ডেবিট। পরে আছে ভাড়া, ভাড়া হলো 5,000 টাকা, ভাড়া হলো খরচ, খরচ হইলেই রেয়ামিলে ডেবিট। ভাড়া, ভাড়া, ভাড়া খরচ আছে 5,000 টাকা, ভাড়া হলো খরচ, খরচ হইলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার খরচ রেয়ামিলে ডেবিট। পরটা আছে কুড়িন সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সঞ্চিতি হইলে রেয়ামিলে ক্রেডিট। কুড়িন সঞ্চিতি, সঞ্চিতি, কুড়িন সঞ্চিতি 3,000 টাকা, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। পরটা আছে দালান কোঠা, দালান কোঠা হলো স্থায়ী সম্পদ, দালান কোঠা হলো স্থায়ী সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। দালান কোঠা, দালান কোঠা হলো 45, দালান কোঠা হলো স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট। পরটা আছে দেনাদার 30,000 টাকা, দেনাদার হলো চলতি সম্পদ, দেনাদার হলো চলতি সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। 10 নাম্বার দেনাদার, দেনাদার আছে 30,000 টাকা, দেনাদার হলো চলতি সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। 11 নাম্বার আছে পাওনাদার, পাওনাদার আছে 25,000 টাকা, পাওনাদার হলো চলতি দায়, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট। পাওনাদার, পাওনাদার আছে 25,000 টাকা, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট। পাওনাদার হলো চলতি দায়, পাওনাদার হলো চলতি দায়, তার জন্য এটা রেয়ামিলে ডেবিট হচ্ছে। দেনাদার ছিল চলতি সম্পদ, তার জন্য রেয়ামিলে ডেবিট, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট। তারপরে হচ্ছে বেতন, বেতন হলো ডেবিট, খরচ। আমি কি বলছি, দুইটা কথা মনে রাখতে বলছি, সম্পদ আর খরচ হলো ডেবিট। দেনাদার ছিল সম্পদ, দালান কোঠা ছিল সম্পদ, দেনাদার ছিল সম্পদ, তার জন্য ডেবিট হইছে। আর হলো লিখবো বেতন, বেতন হলো খরচ, খরচ হলে রেয়ামিলে ডেবিট। বেতন, বেতন হলো 5,000 টাকা, সকল প্রকার খরচ রেয়ামিলে ডেবিট, বেতন। তারপরটা আছে অনুপার্জিত সেবা আয়, অনুপার্জিত সেবা আয় দায় অগ্রিম, মানে আয় অগ্রিম পাইছি। অনুপার্জিতরা বলতে বোঝায় আমরা কোনো কাজ করার আগে অগ্রিম টাকা পাওয়া। ওই রকম যদি কোনো টাকা পাই আমরা, তাহলে আমরা কোনো সেবা দেওয়ার আগে, ও অনুপার্জিত আয় বলতে বোঝায় আমরা কোনো সেবা দেওয়ার আগে অগ্রিম টাকা পেয়েছি, তাকে অনুপার্জিত আয় বলে। মানে আয় যদি অগ্রিম হয় এটা চলতি দায়, তার জন্য অনুপার্জিত সেবা আয় রেয়ামিলে ক্রেডিট। 13 নাম্বার অনুপার্জিত সেবা আয়, অনুপার্জিত সেবা আয় আছে 3000 টাকা, রেয়ামিলে ক্রেডিট। অনুপার্জিত সেবা আয় রেয়ামিলে ক্রেডিট, এটা হলো দায়, অনুপার্জিত সেবা আয়। তারপরটা আছে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত হলো ব্যাংকে যে টাকা আছে তার চেয়ে আমি বেশি উত্তোলন করছি, মানে অতিরিক্ত উত্তোলন করছি, তাকে বলে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক থেকে টাকা আমি বেশি আনছি, আমার অ্যাকাউন্টে যা আছে তা থেকে আমি বেশি আনছি, ওইটা আনা যায়। ওইটা ব্যাংকের ম্যানেজারের সাথে সম্পর্ক ভালো থাকলে তোমাকে ব্যাংকে যে টাকা আছে তার চেয়ে বেশি দেবে, ওইটা কিন্তু খাওয়া দেবে না ব্যাংক, তোমার একটা ঋণ হিসেবে, স্বল্পমেয়াদী ঋণ, মানে কিছু টাকা তোমার ব্যাংকে দিতে হবে একদিন দুই দিনের জন্য তোমার, বা চার একদিন দুই দিন অথবা 5 দিন 10 দিন এক মাসের জন্য ব্যাংক তোমার কিছু টাকা ধার দেবে। ওই টাকাটার জন্য ব্যাংকে কিছু টাকা সুদ দেওয়া লাগবে, ওইটারে বলে ব্যাংক জমাতিরিক্ত। যে টাকা আছে আমার জমা তার চেয়ে আমি বেশি উত্তোলন করছি, ওইটারে বলে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত আছে 2000 টাকা ক্রেডিট। ব্যাংক জমাতিরিক্ত ছিল 2000 টাকা, রেয়ামিলে ক্রেডিট। কয়টা আছে? নগদ তহবিল 31 তারিখ 12 মাস 2017, এটা হলো সমাপনী হাতে নগদ। সমাপনী হাতে নগদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়। সমাপনী হাতে নগদ লেখো, নগদ তহবিল, নগদ তহবিল, নগদ তহবিল আছে 31 তারিখ 12 মাস 2017, এইটারে বলে সমাপনী মজুত পণ্য, সমাপনী, এইটারে বলে সমাপনী হাতে নগদ। মজুত আছে 10,000 টাকা, সমাপনী হাতে নগদ 10,000 টাকা। সম্পদ। আরেকটা আছে বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম খরচ, বীমা প্রিমিয়াম আছে 8,000 টাকা, রেয়ামিলে ডেবিট, খরচ, সকল প্রকার খরচ রেয়ামিলে ডেবিট। এই হলো আমার সকল এন্ট্রি পোস্টিং দেওয়া হয়ে, এই হলো আমার সকল এন্ট্রি গুলো পোস্টিং দেওয়া হয়ে গেল। এখন আমরা এগুলো যোগ করব। এগুলো আমরা সব যোগ করলাম, পাইলাম 2,23,000, 2,23,000। আর এইগুলো সব যোগ করলাম, পাইলাম 2,13,000। আমার যেটা বড় ওইটাই লিখতে হবে, 2,23,000। আমার অনিশ্চিত আছে 10,000 টাকা, ক্রেডিট পাশে 10,000 টাকা আমার ঘাটতি আছে, এটা বলে অনিশ্চিত হিসাব, মানে আমার এটা হলো 10,000 টাকা ঘাটতি আছে, অনিশ্চিত হিসাব। দেখো এগুলো সব যোগ করলাম, পাইলাম আমরা 2,23,000। এই ঘরে আমরা 2,23,000 টাকা লিখলাম, কারণ এই ঘরে কিন্তু আমার 2,23,000 টাকা নাই, 10,000 টাকা কম আছে। এই ঘরে হলো ক্রেডিট পাশে হলো আমার 2,13,000, 10,000 টাকা ঘাটতি আছে, তার জন্য লিখে দিলাম এটা অনিশ্চিত হিসাব। এ হলো আমার রেয়ামিল। দেখো প্রথমে ছিল মূলধন, মূলধন হলো সবসময়ের জন্য রেয়ামিলে ক্রেডিট। মূলধন হলো 1,50,000 টাকা, রেয়ামিলে ক্রেডিট মূলধন। কয়টা আছে? আসবাবপত্র।
আসবাবপত্র সাজসজ্জা, আসবাবপত্র সাজসজ্জা হলো স্থায়ী সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। স্থায়ী সম্পদ হচ্ছে 50,000 টাকা, রেয়ামিলে ডেবিট। প্রাপ্য বিল, প্রাপ্য বিল হলো সম্পদ, চলতি সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। প্রাপ্য বিল 30,000 টাকা, রেয়ামিলে ডেবিট। প্রদায় বিল, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। প্রদায় হলো চলতি দায়, প্রদায় কথা থাকলে ওইটা চলতি দায় বোঝায়, তার জন্য প্রদায় বিল এটা রেয়ামিলে ক্রেডিট। সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট 25,000 টাকা। সাধারণ সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বার্তা সঞ্চিতি ব্যতীত, শুধুমাত্র পাওনাদারের বার্তা সঞ্চিতি রেয়ামিলে ডেবিট হয়। সাধারণ সঞ্চিতি 5,000 টাকা রেয়ামিলে ক্রেডিট। পর আছে মজুত পণ্য 1 তারিখ 1 মাস 2017, এটা হলো প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় 40,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য হলো খরচ হিসাবে গণ্য হয়, তার জন্য এটা ডেবিট। ভাড়া, ভাড়া হলো খরচ, খরচ হলে রেয়ামিলে ডেবিট। কুরিন সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি 3,000 টাকা রেয়ামিলে ক্রেডিট। দালান কোঠা স্থায়ী সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট, এটা স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ। দালান কোঠা হলো স্থায়ী সম্পদ, তার জন্য এটা রেয়ামিলে ডেবিট 45,000 টাকা। দেনাদার, দেনাদার হলো চলতি সম্পদ, দেনাদার চলতি সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট, এটা সম্পদ। তারপর হচ্ছে পাওনাদার, পাওনাদার হলো চলতি দায়, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট 25,000 টাকা। পাওনাদার হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা ক্রেডিট। বেতন, বেতন হলো খরচ, খরচ হলে রেয়ামিলে ডেবিট, খরচ হলে রেয়ামিলে ডেবিট, আয় হলে রেয়ামিলে ক্রেডিট। অনুপার্জিত সেবা আয়, অনুপার্জিত সেবা হলো দায়। আমরা একজনকে সেবা দিছি, সেবা দেওয়ার আগে, আমরা একজনকে সেবা দেওয়ার আগে সে অগ্রিম টাকা দিয়ে দিয়েছে, ওইটার বলে অনুপার্জিত সেবায়। মানে আমি সেবা দেওয়ার আগে অগ্রিম টাকা পাইছি। আমি যদি আয় যদি অগ্রিম পাই ওইটা হলো চলতি দায়, আর খরচ যদি অগ্রিম হয় ওইটা হলো চলতি সম্পদ। তার জন্য অনুপার্জিত সেবা হলো দায় 3,000 টাকা, এটা হলো দায়, তার জন্য ক্রেডিট পাশে গেছে। ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত দায়, আমার ব্যাংকে যে টাকা আছে তার চেয়ে আমি ব্যাংক থেকে বেশি উত্তোলন করছি, মানে আমার সাথে ম্যানেজারের সাথে অথবা ব্যাংক কর্মকর্তার সাথে ভালো সম্পর্ক আছে, আমার অ্যাকাউন্টে যে টাকা আছে তার চেয়ে আমাকে ব্যাংক বেশি দিচ্ছে, আমার কিন্তু ফাও দিয়ে দেয় নাই, ওটা একটা স্বল্প মেয়াদি ঋণ করে দিচ্ছে, হয়তো 2 দিন 4 দিন 1 সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন এইরকম, ওই তার জন্য ব্যাংকের কিছু টাকা মুনাফা দিতে হইবে, ওইটা বলে ব্যাংক জমাতিরিক্ত। ওইটা কিন্তু তোমার কোনোদিনও ফাও দেয় না, বা তোমার সাথে ভালো সম্পর্ক আছে দেখে যে ব্যাংক তোমাকে সব টাকা দিয়ে দেবে তাও না, তাও কিন্তু না, মানে আমার একটা স্বল্প মেয়াদী একটা ঋণ দিয়ে দিচ্ছে, ঋণ করে দিচ্ছে অল্প কিছু দিনের জন্য, হয়তো 2 দিন 4 দিন অথবা 1 সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন এরকম। এটা হলো আছে ব্যাংক জমাতিরিক্ত দায় 2000 টাকা। তারপর হচ্ছে নগদ তহবিল, এটা হলো চলতি সম্পদ, সম্পদ হলে রেয়ামিলা ডেবিট। তারপর হচ্ছে বীমা প্রিমিয়াম 8,000 টাকা, 8,000 টাকা, এটা হলো বীমা প্রিমিয়াম হলো খরচ। এগুলো সব যোগ করলাম পাইলাম 2,23,000। এগুলো সব যোগ করে পাইলাম হলো 2,13,000। তার জন্য 2,23,000 আছে বেশি, 2,23,000 দোনো পাশে সমান লাগলাম। এই পাশে 10,000 টাকা ঘাটতি আছে, মানে 2,13,000 এসে 23,000 হইতে লাগে 10,000। এইটা বলে অনিশ্চিত হিসাব। এই হলো আমার রেয়ামিল। আশা করি এই হলো আমার 2 নাম্বার সৃজনশীলের খ নাম্বার রেয়ামিল। আশা করি তোমরা এই রেয়ামিলটা বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।